ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পূজার সময় কোন সংকেতগুলো পেলে আপনি ভাগ্যবান? আপনি পূজা করছেন তখন হাই ওঠা শুভ না অশুভ? পূজার সময়ে চোখে জল আসে কেন? সনাতন ধর্মীয় ঐতিহ্য দেবদেবীদের আরাধনা বা পূজা একটি অত্যন্তই গুরুত্বপূর্ণ অংশ। পূজা শুধুমাত্র একটি ধর্মীয় আচরণ অনুষ্ঠানই নয়, এটি হচ্ছে মূলত ভক্ত ও ঈশ্বরের মধ্যে এক গভীর নিবিড় আধ্যাত্মিক সংযোগ স্থাপনের মাধ্যম। একজন ভক্ত যখন পূজার সময় সম্পূর্ণভাবে ঈশ্বরের চরণে সমর্পণ করেন নিজেকে, তখন তার শরীর ও মনে নানা ধরনের আধ্যাত্মিক সংকেত বা অভিজ্ঞতা ঘটতে পারে। এই অভিজ্ঞতাগুলো বাহ্যিক দৃষ্টিতে সাধারণ মনে হলেও ধর্মীয় আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এগুলির গভীর তাৎপর্য রয়েছে। আপনারা জানবেন এই ভিডিও থেকে পূজা অর্চনের সময় ব্যক্তির শরীরে বা আশেপাশে ঘটে যাওয়া এমন কিছু লক্ষণ ও সংকেতের বিষয়ে আপনাদেরকে জানাবো, যা সাধারণত জিজ্ঞাসার জন্ম দেয় মনে। বিশেষ করে পূজা অর্চনা করার সময় হাই ওঠার অর্থ কী, সেই বিষয়ে জানানো হবে আপনাদেরকে। এরপরে আপনারা জানবেন পূজার সময় ভাগ্যবানের স্বরূপ বা প্রতীক হিসাবে বিবেচিত আটটি শুভ সংকেত, চোখে জল আসার আধ্যাত্মিক কারণ এবং পূজার সময় বা ঠাকুর ঘরে কোন ভুলগুলি করা একদমই উচিত নয়, সেই প্রসঙ্গেও বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আজকের ভিডিওটি যে বিষয়ে, আশা করছি আপনারা ধর্মীয় অনুভূতির গভীর গভীরতা আপনারা বুঝতে পারবেন এবং পূজার সময় বা ঠাকুর ঘরে কোন ভুলগুলি করা উচিত নয় একদমই, সেই প্রসঙ্গেও বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আজকের ভিডিওটি যে বিষয়ে, আশা করছি আপনার ধর্মীয় অনুভূতির গভীরতা বুঝতে এবং সঠিক ভক্তি সহকারে পূজা সম্পূর্ণ করতে বিশেষভাবে সহায়ক হবে। আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন বা অন করেছেন, তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি শ্রদ্ধা মনোযোগের সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি বা গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। ভিডিওটি একদমই স্কিপ করে নয়, শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণই শ্রবণ করবেন মনোযোগ সহকারে। পূজা করার সময়ে এই আটটি সংকেত পেলে মনে রাখবেন আপনি সত্যি খুবই একজন ভাগ্যবান ব্যক্তি। পূজা অর্চনা কেবল মন্ত্রপাঠ ও নৈবেদ্য নিবেদনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি একটি আধ্যাত্মিক যাত্রা। এই যাত্রাপথে অনেক সময় এমন কিছু সংকেত বা বিরাট অভিজ্ঞতা ঘটে যা ভক্তদের জীবনে শুভ আরম্ভ এবং দেবদেবীর আশীর্বাদ প্রাপ্তির ইঙ্গিত বহন করে। প্রাচীন শাস্ত্র ও লোকবিশ্বাস অনুযায়ী পূজার সময়ে এই আটটি সংকেত দেখা গেলে সেই ব্যক্তি বা ভক্ত নিজেকে অত্যন্তই ভাগ্যবান মনে করতে পারেন। এই সংকেত বা লক্ষণগুলি বোঝায় যে ভক্তের আরাধনা ঈশ্বর কর্তৃক গৃহীত হয়েছে এবং তার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। সর্বপ্রথমে আপনারা জানবেন ঠাকুর ঘরে অর্থাৎ পূজার ঘরে সুগন্ধের অনুভব। যদি পূজার জন্য ব্যবহৃত ফুল বা ধূপের সুগন্ধি ছাড়াও হঠাৎ করে একটি তীব্র মিষ্টি বা অপায়নির সুগন্ধ অনুভব করা যায়, তবে তা কোনো দেবদেবীর উপস্থিতি ও সন্তুষ্টির স্পষ্ট ইঙ্গিত। এই সুগন্ধ সাধারণ নয়, এটি স্বর্গীয় আশীর্বাদের বিশেষ প্রতীক। দ্বিতীয়ত সংকেত হচ্ছে প্রদীপের শিখা উঁচু এবং স্থির থাকা। তেল বা ঘিয়ের প্রদীপের শিখা যদি বায়ুর প্রভাব ছাড়াই অত্যন্ত স্থির, উজ্জ্বল এবং লম্বা বা সরু হয়ে জ্বলতে থাকে, তবে তা শুভ অর্থাৎ ইতিবাচক শক্তির প্রভাব এবং ঈশ্বরের বিশেষ কৃপা লাভের এক লক্ষণ বা উপায়। এবারে আপনারা জানবেন তৃতীয় সংকেতের কথা। হঠাৎ করেই আপনার শরীর রোমাঞ্চিত হয়ে যাওয়া। মন্ত্রপাঠের সময় বা আরাধ্য দেবতার চিন্তায় যদি ভক্তের শরীরে হঠাৎই হঠাৎ করেই যদি কাঁটা দিয়ে ওঠে বা গায়ের লোম খাড়া হয়ে ওঠে হঠাৎ করেই, তবে এটি গভীর আধ্যাত্মিক সংযোগ এবং শুদ্ধ ভক্তির ফল হচ্ছে এটি। এটি প্রমাণ করে তাই যে ভক্ত তার আরাধ্যের সাথে একান্তভাবে জড়িত হতে পেরেছেন, একাত্ম হয়ে আছেন আরাধ্যের সাথে। আপনারা এইবারে জানবেন চতুর্থ সংকেতটির ব্যাপারে। অকস্মাৎ মনে শান্তি ও আনন্দ অনুভব করা। পূজার সময়ে যদি কোনো সুস্পষ্ট কারণ ছাড়াই ভক্তের মন গভীর শান্তিতে ভরে ওঠে এবং হৃদয় অপার আনন্দে উদ্বেলিত হয়, তবে এটি মানসিক শুদ্ধি এবং ঐশ্বরিক আনন্দের অভিজ্ঞতা। পঞ্চম সংকেতটি হচ্ছে অবিচ্ছিন্ন ধ্যান ও একাগ্রতা। যদি কোনো প্রকার বাহ্যিক বা অভ্যন্তরীণ চিন্তা পূজা থেকে মনকে বিচলিত করতে না পারে এবং ব্যক্তি গভীর একাগ্রতার সাথে ধ্যান ও মন্ত্র পাঠ করতে পারেন, তবে এটি পূজার সফলতার চিহ্ন। ষষ্ঠ সংকেত, স্বপ্নের মাধ্যমে আরাধ্য বা ইষ্ট দেবতার দর্শন। পূজার আগে বা পরে যদি স্বপ্নে ইষ্ট দেবতার স্পষ্ট বা প্রতীকী অর্থাৎ চিত্রপট বা বিগ্রহ দর্শন প্রাপ্তি হয়, তবে তা সরাসরি ঈশ্বরের আশীর্বাদ এবং ভবিষ্যতের শুভ ফল লাভ করতে পারবে। এক বিশেষ লক্ষণ হচ্ছে এটি। সপ্তম সংকেত হচ্ছে পূজার উপকরণে শুভ পরিবর্তন। যদি অর্ঘ্যের ফুল বা দেবদেবীর মূর্তিতে রাখা মালা হঠাৎ করেই স্থানচ্যুত হয় বা সামান্য একটুকু নড়ে ওঠে, তাকে অনেকেই দৈবিক শক্তির সাড়া বা ইঙ্গিত দেওয়া হিসাবেই গণ্য করেন। অষ্টম সংকেত, মনের মধ্যে সমস্যার সমাধান বা জ্ঞান লাভ করা। পূজা চলাকালীন যদি কোনো জটিল সমস্যা বা প্রশ্নের উত্তর হঠাৎ করেই অন্তরের গভীর থেকে বা কোনো স্বতঃস্ফূর্ত চিন্তাধারার মাধ্যমে স্পষ্ট হয়ে ওঠে, তবে তা ঐশ্বরিক পথ নির্দেশনা। নবম সংকেতটি হল শিশুদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি। যদি কোনো শিশু পূজার সময় বিশেষভাবে শান্ত বা আনন্দিত হয় এবং দেবদেবীর মূর্তির দিকে মনোযোগ দেয়, তবে তাদের নিষ্পাপ উপস্থিতি ঐশ্বরিক পবিত্রতা ও আশীর্বাদকে আকর্ষণ করে। আপনারা এইবার জানবেন দশম সংকেতটির বিষয়ে। শঙ্করধ্বনি বা ঘণ্টার ধ্বনি প্রতিধ্বনি। পূজার সময় যদি শঙ্খের ধ্বনি বা ঘণ্টার ধ্বনি স্বাভাবিকের চেয়ে বেশি স্পষ্ট বা দীর্ঘ স্থায়ী মনে হয়, তবে তা পরিবেশের পবিত্রতা এবং স্বর্গীয় শক্তির আগমনকে নির্দেশ করে। এই সংকেতগুলি ভক্ত বা ব্যক্তিকে উৎসাহিত করে এবং তাদের আধ্যাত্মিক পথে আরও অগ্রসর হতে অনুপ্রাণিত করে। এগুলি কেবলমাত্র বাহ্যিক লক্ষণই নয় এবং ভক্তের আন্তরিক ভক্তি ও নিষ্ঠার প্রতি ঈশ্বরের স্বীকৃতি। তাই এটি শুধুমাত্র বাহ্যিক অর্থই নয়। এইবারে আপনারা জানবেন পূজা করার সময়ে চোখে জল আসে কেন? পূজার সময় চোখে জল আসা এটি একটি অত্যন্তই সংবেদনশীল এবং গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা, যা প্রায়ই ভক্তদের মনে প্রশ্নের সৃষ্টি করে। এটিকে কেবল আবেগ বা মানসিক দুর্বলতা হিসাবে দেখলে এর প্রকৃত আধ্যাত্মিক তাৎপর্য অনুসরণ করা যায় না। ধর্মীয় ও মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এই অশ্রুপাতের একাধিক গভীর কারণও থাকতে পারে। মূল যে কারণটি আর তা হল ভক্তির চরম পর্যায় বা ভাবা অবস্থা, যখন একজন ভক্ত পূর্ণ একাগ্রতা এবং ভালোবাসার সাথে এই আরাধ্য দেবদেবীর ধ্যান করেন, তখন তিনি এক ধরনের আত্মবিস্মৃত অবস্থায় প্রবেশ করেন। এই অবস্থা এই অবস্থাকে ভাব সমাধি বা মহাভাব বলাও যেতে পারে। এই সময় ভক্তের হৃদয়ে পার্থিব কামনা ও বাসনা থেকে মুক্ত হয়ে ঈশ্বরের প্রতি তীব্র প্রেম এবং কৃতজ্ঞতায় ভরে ওঠে। এই অপার প্রেম ও আবেগের বহিঃপ্রকাশ হিসাবে চোখে জল আসে। এই অশ্রু দুঃখের নয়, বরং এক গভীর আধ্যাত্মিক আনন্দের বহিঃপ্রকাশ, যেখানে সেই ভক্তের অনুভব করেন তিনি সেই ভক্তটি বুঝতে পারেন যে তিনি যেন স্বয়ং ঈশ্বরের সান্নিধ্যে রয়েছেন। এর দ্বিতীয় যে কারণ আর তা হল অনুশোচনা ও আত্মশুদ্ধি। পূজা একটি আত্মবিশ্লেষণ এবং আত্মশুদ্ধির প্রক্রিয়া। যখন কোনো ব্যক্তি বা ভক্ত তার জীবনের ভুল ত্রুটি, অহংকার এবং পাপের জন্য অনুশোচনা করেন এবং ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করেন, তখন সে গভীর মানসিক ভার বা কষ্ট অশ্রুর মাধ্যমে বেরিয়ে আসে তার চোখ থেকে। এই অশ্রু পবিত্রতা ও প্রায়শ্চিত্তের প্রতীক। এটিকে ব্যক্তি বা ভক্তের হৃদয়ের ময়লা ধুয়ে ফেলার প্রক্রিয়া হিসাবেই দেখা হয়, যার ফলে মন পরিষ্কার হয় এবং ভক্তের ঈশ্বরের প্রতি নিজেকে সমর্পণ করা আরও সহজ হয়। তৃতীয় বিষয়, গুরুত্বপূর্ণ এক বিশেষ উপলব্ধির মুহূর্ত। অনেক সময় পূজার গভীর মুহূর্তে ভক্তের মনে আধ্যাত্মিক সত্যের কোনো গুরুত্বপূর্ণ উপলব্ধি যদি হয়, যেমন জীবনের ক্ষণ স্থায়িত্ব, ঈশ্বরের সর্বব্যাপিত্ব বা নিজের ক্ষুদ্রতা, এই গভীর উপলব্ধি মনের উপর এক প্রভাব ফেলে যে তা অশ্রুরূপে প্রকাশিত হয়। এটি একটি আহা আহা মুহূর্তেরই সময়, যেখানে ভক্ত যেন স্বয়ং ঈশ্বরের মূল সত্যের একটি ঝলক দেখতে পান। চতুর্থ, মানসিক চাপের মুক্তি। আধুনিক জীবনে মানুষ নানাবিধ চাপ এবং উদ্বেগের মধ্যে থাকে। পূজার শান্ত ও পবিত্র অম্বে এক পবিত্র পরিবেশে যখন মন বাহ্যিক চাপ থেকে কিছু উদ্ধার পায়, তখন জমে থাকা আবেগ মুক্তি খুঁজে পায় এবং এই অশ্রু মানসিক চাপ, উদ্বেগ বা কষ্টের মুক্তি হিসাবে কাজ করে, যা ভক্তকে হালকা প্রশান্ত করে দেয়। সুতরাং পূজার সময় চোখে জল আসা একটি শুভ লক্ষণ। এটিকে আধ্যাত্মিক পথে অগ্রগতির চিহ্ন ঈশ্বরের প্রতি প্রেমের চরম প্রকাশ এবং হৃদয়ের গভীর শুদ্ধিকরণের প্রক্রিয়া হিসাবে বিবেচনা করা উচিত। এই অশ্রু ভক্তের আন্তরিকতা ও নিবেদনকে প্রমাণ করে। ঠাকুর ঘরে পূজা করার সময় কোন কোন ভুল যা করা একদমই উচিত নয়। ঠাকুর ঘরে বা পূজা করার সময়ে ভক্ত বা ব্যক্তিকে অত্যন্তই সতর্ক থাকতে হয়, কারণ শাস্ত্রমতে কিছু ভুল বা ত্রুটি পূজার সম্পূর্ণ ফল লাভের ক্ষেত্রে বাধা দিতে পারে এবং কেমন কেমন ধরনের সেটি নেতিবাচক প্রভাবও আনতে পারে। পূজা কেবল বাহ্যিক আচার অনুষ্ঠানই নয়, বরং এটি মন, বাক্য ও কর্মের শুদ্ধতার গভীর সম্পর্কিত রয়েছে এর সাথে। এই পবিত্র সময় কিছু সাধারণ ভুল এড়িয়ে চললে আরাধনা সফল ও ফলপ্রসূ হতে পারে। নাম্বার এক, মন ও শরীরের অশুদ্ধতা। পূজার আগে শরীর ও মন উভয়কেই শুদ্ধ করা আবশ্যক, অত্যাবশ্যক শুদ্ধ করা। স্নান না করে বা অপবিত্র পোশাকে পূজায় বসা গুরুতর ভুল বলে বিবেচিত হয়। এছাড়াও পূজার সময় যদি মন বিক্ষিপ্ত থাকে, অন্য বিষয়ের চিন্তা করে বা কারোর প্রতি বিদ্বেষ পোষণ করে, তবে পূজায় সম্পূর্ণ ফল লাভ হয় না কিন্তু একদমই। পূজায় সম্পূর্ণ একাগ্র এবং শুদ্ধ মন, শুদ্ধ চিন্তা নিয়ে পূজায় বসা বিধেয়। নাম্বার দুই, দেবদেবীদের অসম্মান। মূর্তি অর্থাৎ বিগ্রহ বা ফটোর প্রতি চরম শ্রদ্ধাশীল হওয়া একান্তই প্রয়োজন। মূর্তিকে অবহেলা করা, ভুল আসনে রাখা বা অপরিষ্কার স্থানে স্থাপন করা উচিত নয়। দেবদেবীর মূর্তির দিকে পা বাড়ানো বা পিঠ দেখিয়ে বসা গুরুতর অসম্মানের প্রতীক বলা হয়েছে। এছাড়াও খণ্ডিত বা ভাঙা মূর্তি বা ছবির পূজা করা শাস্ত্রীয় মতে একদমই কিন্তু উচিত নয়। নাম্বার তিন, আচারের ক্ষেত্রে ভুল ত্রুটি। পূজার অপরিহার্য উপকরণ যেমন ধূপ, দীপ, জল, ফুল, ফল অর্থাৎ নৈবেদ্য সঠিক পদ্ধতিতে ও সঠিক সময় ব্যবহার করা উচিত। যেমন ধরুন, তুলসী পত্র ছাড়া শ্রীবিষ্ণু, শ্রীকৃষ্ণ এবং নারায়ণের পূজা অসম্পূর্ণ, বা বেলপত্র ছাড়া মহাদেবের পূজা যথাযথ হয় না। একইভাবে তামসিক বা বাসি নৈবেদ্য নিবেদন করা ভুল কাজ বলা হয়েছে। পূজার আগে অবশ্যই পূজার জায়গাটি পরিষ্কার করে নিতে হবে এবং পূজার আসন ছাড়া মাটিতে বা খালি হাতে মন্ত্র জপ করা অনুচিত। নাম্বার চার, শব্দ ও আচরণে অশুদ্ধি। পূজার সময় অট্ট হাসি দেওয়া, জোরে জোরে কথা বলা, ঝগড়া করা, অপ্রয়োজনীয় হাসি তামাশা করা অথবা অপরের সাথে অযথা গল্প করা এ সমস্ত এড়িয়ে চলতে হবে আপনাদেরকে।
এই সময় নীরবতা ও পবিত্রতা বজায় রাখা অত্যন্তই জরুরি প্রত্যেকের। পূজার মন্ত্র পূজার মন্ত্র বা স্তোত্র পাঠ করার সময় স্পষ্ট উচ্চারণ বা সঠিক সুর বজায় রাখা অবশ্যই উচিত, কারণ মন্ত্রের ভুল উচ্চারণ অশুভ ফল দিতে পারে। নাম্বার পাঁচ, অহংকার ও ফল কামনা বাসনা। পূজা করার সময় মনের মধ্যে কোনো প্রকার অহংকার রাখা উচিত নয়। যেমন ধরুন, আপনি মনে মনে করছেন যে আমি হচ্ছি সবচেয়ে বড় ভক্ত, আমি সবার চেয়ে কঠিন পূজা করছি, কঠোর ব্রত রাখছি আমি। ভক্তি সর্বদাই বিনম্র এবং অহংকার মুক্ত হওয়া উচিত। একইভাবে শুধুমাত্র ফল বা জাগতিক প্রাপ্তের তীব্র কামনা নিয়ে পূজা করা উচিত নয়। ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ প্রেম বা কল্যাণের ভাব নিয়ে পূজা করাই হচ্ছে শ্রেষ্ঠ। নাম্বার ছয়, ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সূর্যাস্তের পরে বা রাত্রিতে তুলসী পাতা তোলা বা তুলসী গাছ স্পর্শ করাও উচিত নয়। এটি একটি প্রচলিত এবং গুরুত্বপূর্ণ নিয়ম যা প্রায়ই অনেক মানুষই ভুলেই যান। এই সমস্ত ভুল যদি এড়িয়ে চলা যায় তাহলে ভক্তের প্রার্থনা বা আন্তরিক এবং পবিত্র হয়ে ওঠে, যা তাকে আধ্যাত্মিক শান্তি এবং ঈশ্বরের কৃপা লাভে সাহায্য করে সেই ভক্তি। এইবারে আপনারা জানবেন, পূজা করার সময় আপনার যদি হাই ওঠে তাহলে আপনি বুঝে নেবেন এর অর্থ পূজা অর্চনার সময় হাই ওঠা এটা একটি অত্যন্তই সাধারণ ঘটনা, যা অনেক ব্যক্তিরই তা অনুভব করে থাকেন অনেকেই। জাগতিক দৃষ্টিকোণ থেকে দেখলে এটিকে হাই ওঠা ক্লান্তি বা পর্যাপ্ত অক্সিজেনের অভাবের কারণেই হয় এমনটি এমনটি হতে পারে পর্যাপ্ত অক্সিজেনের অভাবে। কিন্তু যখন একজন ব্যক্তি বা ভক্ত অত্যন্ত গভীর মনোযোগের সাথে উপাসনা করেন তখন এর আধ্যাত্মিক ব্যাখ্যা ভিন্ন হতে পারে। ধর্মীয় বিশ্বাস ও মান্যতা অনুযায়ী পূজার সময়ে হাই ওঠা মূলত দুটি বিপরীতমুখী আধ্যাত্মিক অবস্থার দিকে ইঙ্গিত করতে পারে। প্রথমত, হাই ওঠা এটি কখনো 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 এটি নেতিবাচক অর্থাৎ অশুভ শক্তি বা আলস্যের প্রভাব নির্দেশ করে। যখন কোনো ব্যক্তি পূজায় বসেন তখন তার চতুর্দিকে পবিত্র ও শুদ্ধ আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়। যদি সেই ব্যক্তির শরীর বা মনে কোনো প্রকার নেতিবাচকতা, মানসিক ক্লান্তি, অতিরিক্ত চিন্তা বা জাগতিক আসক্তি থেকে যায়, তাহলে সেই নেতিবাচক শক্তিগুলো পূজা চলাকালীন শুদ্ধ শক্তির প্রভাবে শরীর থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। হাই ওঠা সেই প্রক্রিয়ার একটি বাহিক্য প্রকাশ হতে পারে। এটিকে এমন একটি লক্ষণ হিসাবে দেখা যেতে পারে যে ব্যক্তির মন এখনও সম্পূর্ণভাবে ঈশ্বরের প্রতি নিবিষ্ট হয়নি এবং তার ভেতরের আলস্য বা তামসিক ভাব তাকে আচ্ছন্ন করার চেষ্টা করেছে। এর পরবর্তী দ্বিতীয় এবং অপেক্ষাকৃত ইতিবাচক ব্যাখ্যাটি হল, যদি আধ্যাত্মিক জাগরণ বা শক্তির প্রবাহকে নির্দেশ করে। যোগ ও তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, হাই ওঠা বা জীবন কখনো কখনো শরীরের সুপ্ত কুণ্ডলিনী শক্তি বা চক্রগুলির সক্রিয় হওয়ার লক্ষণ হিসাবে বিবেচিত হয়। যখন কোনো ব্যক্তি গভীর ধ্যানে বা একাগ্র চিত্তে পূজায় লিপ্ত হন, তখন তার শরীরের শক্তি কেন্দ্রগুলি শুদ্ধ হয় এবং উচ্চতর স্পন্দের সাথে সংযোগ স্থাপন করে। এই সময় দেহের মধ্যে প্রাণশক্তির অতিরিক্ত প্রবাহ বা চক্রগুলোর মধ্যে শক্তির সঞ্চালনের কারণে স্বতঃস্ফূর্তভাবে হাই আসতেই পারে। এটি নির্দেশ করে যে ভক্তের ভক্তি আন্তরিক এবং ঈশ্বরীয় শক্তি তার শরীরে বা চেতনায় প্রবেশ করেছে। এক্ষেত্রে হাই ওঠাকে শারীরিক ক্লান্তি নয়, বরং তা আধ্যাত্মিক শক্তির রূপান্তর এবং মনের প্রশান্তি লাভের একটি চিহ্ন। তবে এই দুটি ব্যাখ্যার মধ্যে কোনটি প্রযোজ্য আর কোনটি প্রযোজ্য আর কোনটি প্রযোজ্য নয় তা ব্যক্তির ব্যক্তিগত মানসিক অবস্থা এবং পূজার প্রতি তার মনোযোগের গভীরতার উপরেই নির্ভর করে। এটি একটি সংকেত বা ইঙ্গিত মাত্র, যা ব্যক্তিকে তার বর্তমান আধ্যাত্মিক অবস্থার প্রতি সচেতন হতে সাহায্য করে। ভক্তি ও আধ্যাত্মিকতার পথ। পূজা অর্চনা একটি ধর্মীয় প্রক্রিয়া হলেও এর অন্তর্নিহিত অর্থ হল মানুষের মনের আধ্যাত্মিক জাগরণকে বোঝায়। হাই ওঠা, চোখে জল আসা, হঠাৎই গায়ে শিহরণ দেওয়া পূজার সময়ে বা অন্যান্য শুভ সংকেত, এগুলো সমস্তটাই ব্যক্তির হৃদয়ের গভীর সংযোগের বহিঃপ্রকাশ। মূলত একজন প্রকৃত ভক্তই জানেন যে বাহ্যিক উপকরণ বা নিয়মই আর নিয়ম পালনের চেয়ে মনের শুদ্ধতা এবং ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ ভক্তি শ্রেষ্ঠ। যখন কোনো ব্যক্তি ভক্তি ভরে প্রার্থনা করেন, তখন তার জীবনে ঐশ্বরিক শক্তি প্রবাহিত হয়, যা সেই ব্যক্তিকে শুভ শক্তি অর্থাৎ ইতিবাচক পথে অগ্রসর করে। ভালো সংকেত অর্থাৎ শুভ সংকেতগুলো মূলত ঈশ্বরের বিশেষ আশীর্বাদকে চিহ্নিত করে, আর চোখে জল আসা ভগবান ও ভক্তের মধ্যকার গভীর প্রেম সম্পর্ককে প্রমাণ করে। একইভাবে পূজার সময় ওই সময়ে ভুল যা এড়িয়ে চলার মাধ্যমে ব্যক্তি তার আধ্যাত্মিক পথে অগ্রসর হওয়াকে আরও সরল এবং পবিত্র করে তোলে। পূজার প্রতিটি নিয়ম পালন হয় ভক্তি ও শ্রদ্ধা ভালোবাসার সাথে, আর প্রতিটি অভিজ্ঞতা হয় আধ্যাত্মিকতার উপলব্ধির একটি নতুন জাগরণ, একটি নতুন সোপান। ভক্তির পথে অগ্রসর হলে জড় জাগতিক ক্লেশ থেকে মুক্তি লাভ হয় এবং জীবনে আসে চরম শক্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। ভিডিওতে একটি লাইক করে আর কমেন্টে ভক্তি ও মনোযোগের সহিত অবশ্যই জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয় বা আপনার আরাধ্য দেবদেবীর নামটি লিখে জানাতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। নতুন পুরাতন সকল দর্শককেই অসংখ্য ধন্যবাদ।